আহ এবারে টানো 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 টানো, ও একবার টান দাও টান দাও টান দাও। আহ আহ আর এই হলো চিকেনের লেগ। থালি নিয়ে বাংলা থালি দেখুন, একান্ত বলে স্পেশাল স্পেশাল চিকেন থালি বলে। বন্ধুরা দেখুন, চলে আসলাম আমাদের খাবার নিয়ে। এই হলো আমাদের চিকেন থালি। চিকেন থালিতে কী কী থাকে আমি বলে দিচ্ছি। এরকম ঝরে ঝরে পড়া স্টিম রাইস থাকবে, চার পিস চিকেন কষা থাকবে, ভেজ ডাল থাকবে, টক দই থাকবে, আর আলু ভাজার জায়গায় এরকম আলু ফুলকপি ভাজা এখন চলে আসবে। সঙ্গে তো এখন শুক্তো চলে এসছে, এরকম শুক্তো মাছটা আমি এক্সট্রা নিয়ে নিয়েছি, সঙ্গে টক দই থাকবে, আর এই শাকটাও এক্সট্রা নেওয়া আছে। আর থাকবে একটা জলের বোতল, এরকম একটা জল থাকবে, আর থাকবে এক গ্লাস কোল্ড ড্রিঙ্কস। মাত্র তিনশো টাকা থালিটার দাম, একান্ত আপন স্পেশাল। সঙ্গে চাটনি আর মিষ্টিটা অ্যাড হবে, এক পিস গোলাপ জামুন থাকবে, আর এক চাটনি থাকবে, পাঁপড় থাকবে। আমি একটা একটা করে নামাই নামিয়ে পুরো প্লেটটা সাজাচ্ছি। দেখুন, এই হলো মাছ, পুরো সর্ষে দিয়ে তৈরি, পাম্প, এটা পাবদা মাছ বলে। এই হলো ভেজ ডালটা, টক দই, আলু ফুলকপি ভাজা, শুক্তো, আর এই শাকটা রয়েছে, এত সুন্দর শাক। এটা আমি স্যালাড, একটা পেজ আছে পায়েল ঘোষ নামে, সবাই ফলো করবেন। একদম ঝরে ঝরে পড়ছে। আর এই হলো কাঁচা লঙ্কা, একদম লঙ্কাতে চাপাবো, দারুণ লাগবে এই শাকটা দিয়ে। এই নিলাম শাক, এটা মূলোর শাক, ঝাঁঝ হয়েছে। তো অনেকদিন পরে, প্রায় বছরখানেক পরে শাক খাওয়া হচ্ছে। রেগুলার বিরিয়ানি খাওয়া হয়। একটা সত্যি সুন্দর মূলো শাক, যেহেতু একদম নতুন মূলো উঠেছে এখন। এবার একটু ভেজ ডালটা নিয়ে নিচ্ছি, পুরো ধোয়া ওড়া ডালটা, পুরো ধোয়া উঠে যায়। ভিতরে বিনস আছে, গাজর আছে, ক্যাপসিকাম আছে, মটরশুঁটি আছে ডালে, পুরো ধোয়া উঠছে। ফুলকপি ভাজা দিয়ে, এই যে বেগুন আর ফুলকপি, এই যে বেগুন আছে, এরকম একটা নিয়ে এইভাবে হুম একটু কাঁচা লঙ্কা, হুম ভেজ ডালটার মধ্যে আমাদের ঘিয়ের সেন্ট আছে। এই হলো ভেজ ডাল, এরকম ফুলকপি, শীতকালে ফুলকপি খেতে খুব ভালো লাগে।
আহ গুলো নিয়ে নিই, উচ্ছেদকৃত খুবই দুধ হচ্ছে। আহ তা কিভাবে খেতে হয়? এইভাবে একবার মুখে যাবে।
হুম হুম।
নিয়ে নেবো মাছটা সর্ষে বাটা দিয়ে, এটা হচ্ছে পাবদা। ও চলে গেল পুরো টল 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 করছে। দেখুন এই যে মাছটা ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
দেখুন রেগুলার মটন চিকেন চিংড়ি খেতে খেতে আজকে পাবদা মাছ সর্ষে বাটা দিয়ে খুব সুন্দর লাগছে। আর ইলিশ খাবো কালকে, বড় ইলিশ। হুম এরকমভাবে নিয়ে এইভাবে নিয়ে একবারে মুখে দিতে পারবো। হুম এই হলো মাছ।
বেশি করে বাইট দাও।
আরাম করে পুরো একদম রসিয়ে কষিয়ে চাবিয়ে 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 খেতে হবে স্বাদ নিয়ে। আহ হুম কন্দ আহ মানে পাঁচশো গ্রাম চালের ভাত এখন ঝরে ঝরে পড়ছে। দেখুন চালটা, দেখুন কত সাদা, পুরো দুধের মতো। সুন্দরী যারা মেয়েরা হয়, সুন্দরী মেয়ে সেরকম। আর এই হলো চিকেনের লেগ। আহ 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 এবার চিকেন দিয়ে ভাতটা মাখাবো। একটা লেগ এই যে এইভাবে চলে যাবে। দেখো দেখো দেখো, এই দেখো, এই দেখো, আহ এই দেখো, আরেকবার। আহ এবারে টানো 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 টানো, ও একবার টান দাও, টান দাও, টান দাও। আহ খাওয়াটা তো দেখলেন, এবার বাকি চিকেনটা, চিকেন তো খেয়ে নিয়েছি এমনি শুকনো শুকনো, মানে এত টেস্ট হয়েছে একদম পুরো মাখা মাখা চিকেন কষাটাই যে পুরো মাখা মাখা ঝরে ঝরে পড়ছে। এবার দেখুন ভাতটা কিরকম নরম মেল্ট হয়ে যাচ্ছে চিকেনগুলো। এই যে এরকম একটা নলির পিস রয়েছে, এরকম লেগ পিস দুখানা ছিল। এই চিকেনটা দিয়ে একটু পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কা, গ্রিন চিলিটা দিয়ে না একদম সত্যি আহ আহ আহ, অসাধারণ লাগছে, অসাধারণ। আহা হা হা। পাঁচশো গ্রাম চালের ভাতটা খেয়ে নিলাম। বেলা হয়ে গেছে, যদি একটা দেড়টা হতো তাহলে এক কেজি চালের ভাত খেতাম। পুরো এক হাঁড়ি এক গামলা ভাত নিয়ে কালকে বসবো। আহ আহ তাহলে আমাদের খাওয়া পুরো শেষের দিকে। যারা যারা ভিডিওটা দেখছেন, চিকেন থালি খেতে হলে চলে আসবেন সোজা একান্ত আপন। আমাদের চিকেন থালি, ইলিশ থালি, মটন থালি, ভেজ থালি সবটাই পাবেন। দুপুরে লাঞ্চ করতে গেলে যদি পাবদা মাছ, ভেটকি, পিওর পাতুরি, ভেটকির পাতুরি খেতে ইচ্ছুক, ইলিশ খেতে ইচ্ছুক, চলে আসুন একান্ত আপন চাকদাতে। সুন্দর। পুরো খাবার শেষ, সালাদটুকু বাকি আছে, শশা, টক দইটা বাকি। কত খাবার খেয়ে নেওয়া হলো। তো প্রত্যেকটা আইটেমই সত্যিকার সুন্দর। চালটা তো দেখলেন পুরো ঝরে পড়া চাল, আর চিকেন কষার তো কোনো জবাব নেই। এবার আমি টক দইটা দেখুন কত সুপার ফাস্ট খাওয়া হচ্ছে। টক দই একটা টিস্যু দাও।
এখানে আড়াইশো গ্রাম টক দই আছে, আমি দশ সেকেন্ডের টক দইটা খেয়ে শেষ করবো। দশ সেকেন্ড দেখুন, পুরো ঘড়ি ধরে দশ সেকেন্ড দেখুন কিভাবে টক দই খেতে হয় শিখে নিন। এইভাবে এইরকম চামচটা দেবো আর এইভাবে। শেষ।